পিরিতি কাঁঠালের আঠা লাগলে তবু ছাড়ে না। ভেবেছিলাম এইটা নিয়ে, এইটা এই এত সুন্দর একটা টাইটেল, এই টাইটেলটা নিয়ে আজকে ভিডিও করবো, করবো তো অবশ্যই বলবো। কেঁচো খুঁড়তে কী বেরিয়েছে, সাপ বেরিয়েছে না লোটে মানে ল্যাটা মাছ বেরিয়েছে, সেটা নিয়ে পরে আসছি। তার আগে ভিডিও দেখতে দেখতে করতে করতেই মানে চিন্তা করতে করতে একটা তো চিন্তা প্রিপারেশন নিতে হয়, নিতে নিতে দেখলাম প্রিয়ার একটা ভিডিও, প্রথম ভিডিওটা এপি বক্সের ভিডিও, সুন্দর ভিডিও, টাইটেলটা খুব সুন্দর দিয়েছে, সুন্দর ভিডিও, সেটা নিয়ে বলবো। আর বলবো দেখো, ভুল যদি তোমার কিছু হয় আমি অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে তোমাকে একটা ভুল সংশোধন করিয়ে দিতে দেবো। আর তোমার প্রথম টাইটেলটা যে তুমি সুন্দর করে টাইটেলটাই দিয়েছো সেই জন্য আমি ভিডিওটা দেখেছি, কিন্তু কিন্তু যখন পিরিতি কাঁঠালের আটা নিয়ে ভিডিও করতে বসবো তখন তোমার আর একটা ই আসলো, ওই ভিলেজ ফুড থেকে, ফুড ভিলেজ না ভিলেজ ফুড থেকে একটা ভিডিও আসলো, সেখানে তুমি একটা টাইটেল দিলে এবং কিছু ক্ল্যারিফিকেশান দিলে। তা ভাবলাম না তোমাকে আবারও কিছু বলতে হবে, কারণ তুমি দুটো টাইটেল দিয়েছো। প্রথম টাইটেলটা দিয়েছো ফ্ল্যাট থেকে হঠাৎ গ্রামের বাড়িতে চলে আসার সিদ্ধান্ত নিলে না, আর সেদিন এসেই দিলাম দারুণ খুশির খবর তোমাদের। এই যে দারুণ খুশির খবরটা শুনেছিলাম, শুনেই ভেবেছিলাম যে ভুল করছো, ভুল বার্তা দিচ্ছ, নয় তুমি ভুল বার্তা দিচ্ছ, নয় তুমি ভুল বার্তা শুনেছো। তো সেইটা ভাবলাম, ভেবেছিলাম না করবো, কিন্তু ভাবলাম না সংশোধন করে নিয়ে, আমিও তো তোমার একজন ভিউয়ার্স, জানি না তোমার শুভাকাঙ্ক্ষী না, তুমি মনে করো কি না তোমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু আমি মনে করি তুমি মৌ এরা আমার শুভাকাঙ্ক্ষী। তো যাই জন্য একটা ই দিয়ে দিতে আসলাম, বার্তা দিতে আসলাম। তারপরে দেখলাম ছেলেকে একটা ভালো স্কুলে পড়াবো ভেবে অনেক বড় ভুল করেছি, তাই না? মা বাবা মূর্খ, তাই এসব মানায় না। আমি জানি না এই ধরনের কমেন্ট এসছে কিনা, আমি ভিডিওটা করার আগে আর একবার কমেন্ট বক্স চেক করলাম, দেখলাম আমার চোখে পড়লো না, স্কিপ মানে আমার ওভারলুক হতে পারে, আমি জানি না এটা তোমার মনের কথা হতে পারে। কারণ জানো তো আমাদের অনেক সময় দুর্বলতা, আমাদের যে মনের, আমাদের যে জীবনের দুর্বলতাগুলো থাকে না, সেই দুর্বলতাগুলো অনেক সময় আমাদের কথা হয়ে সামনে চলে আসে। তো আমি জানি না এটা তোমার দুর্বলতা কিনা কিনা যদি এটা তোমার দুর্বলতা হয় তাহলে এটা তোমার ভুল ধারণা, কারণ ছোটোভাবে নেবে না কেউ। একটা রিক্সাওয়ালা বা একটা ভ্যানওয়ালার ভ্যানওয়ালাও চায় যে আমার ছেলেটা বা আমার মেয়েটা একটু ভালো জায়গায় পড়াশোনা করুক, একটু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করুক। বহু আছে, আমি জাস্ট ভ্যানওয়ালা বা রিক্সাওয়ালা দিয়ে বললাম, কিছু মনে করুন না, এরকম প্রচুর আছে, আমার বাড়িতেই আছে, আমার বাড়িতেই আছে। তোমরা অনেকেই যারা আমার ব্লগিং ভিডিও দেখেছো, দেখেছো প্রদীপ আমাদের বাড়িতে আমাদের হেল্পিং হ্যান্ড, এবং ও কিন্তু ওই যে ব্যাটারি ভ্যান চালায়, এবং ও আমাদের ফ্যামিলির পুরোটাই, ওকে ম্যানেজারও বলতে পারো, কেয়ারটেকারও বলতে পারো, আমাদের ফ্যামিলির সবটা নির্ভর করে ওর উপরে, মানে সুখ দুঃখ আপদ বিপদ সবটার উপরে। ও কিন্তু একজন ভ্যান চালক, কিন্তু ওর ছেলেটাও কিন্তু ওই যে কিন্ডার গার্ডেনে পড়ে, বড় হয়ে গেল, প্রায় থ্রি না ফোরে পড়ে। যাই হোক, এখনও আমার বাড়িতে ও বাইরে ছাদ পরিষ্কার করছে, কারণ তোমরা অনেকেই জানো আমার বাড়িতে কাজ হচ্ছে।
খুটখাট খুটখাট আওয়াজ, এখনও পরিষ্কার করছে। তো যাই হোক, ওটা ম্যাটার করে না। তো আমি জানি না প্রিয়া কোনো কমেন্ট থেকে কষ্ট পেয়ে কথাটা বলেছে কি না, যদি কষ্ট পেয়ে থাকো এগুলোকে ইগনোর করো। তো তারপরে ও একটা ক্লারিফিকেশান দিতে বসলো, ওর অতীতের কিছু কথা বললো যেগুলো জানি, মানে ওর ভিডিও থেকেই জানি। তো চলো আজকে প্রিয়াকে নিয়ে ও একটা ভুল বার্তা দিয়েছে, ভুল বার্তা দিয়েছে, সেটাকে সংশোধন করে দেবো, করে নেবো। আর ওর আজকে সাড়ে তিনটে ট্রেন, যেটা বললো, ভিডিওটা তো কালকে আসলো, আজকে বোধ হয় সাড়ে তিনটে ট্রেন, আজকে ষোলো সতেরো তারিখ, কালকে ওর আঠেরো তারিখ ওর ডাক্তার দেখানোর কথা। তো তবে আজকের ভিডিওতে যে কী যেন এপি ফ্লুট ভিলা থেকে যে এইটা দিল বার্তাটা, তোমাদের আগের দিনের ভিডিওতে বলেছিলাম ও প্রেগনেন্ট, কিন্তু আজকে আবার অন্যরকম লাগছে, কারণ ও মানে থেকে থেকে এমন এমন সিচুয়েশনে কথা বলে না, তখন আমাদের ভাবমূর্তিটা পাল্টে যায়। আগের দিন যেমন ও বলছিল তোমরা সবাই বুঝেছো, সবাই করেছো, যারা বয়স্ক বোঝো, তখন ভেবেছিলাম হয়তো ও মা হতে চলেছে, কিন্তু আজকে আবার আমার ধারণাটা পাল্টে যাচ্ছে। ওর যে ভাবমূর্তি দেখলাম আজকের ভিডিওতে, তাতে মনে হলো যে কোনো কোনো রোগ হয়েছে ওর, হতে পারে কোনো রোগ হয়েছে, না সত্যি কেউ মা হতে চলেছে। ভীষণ কনফিউশনে রয়েছি, ভীষণ। যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ও বলছে সেই জন্যই এই কথাগুলো বলছি, না বললে তো জানতেই পারতাম না। তবে খুব কনফিউশন, যতক্ষণ ও রিপোর্ট না দিচ্ছে ততক্ষণ সত্যি কথাই খুব মানে দুবিধার মধ্যে রয়েছি যে যে ও কি সত্যি প্রেগনেন্ট নাকি নাকি ওর অন্য কিছু হয়েছে, কারণ ও থ্যালাসেমিয়ার বাহক এটা আমরা জানি, তাহলে কি অন্য কিছু হয়েছে যার জন্য কলকাতায় দৌড়াদৌড়ি করছে জানি না। কিন্তু আমাকে একজন কমেন্ট করে বলেছে যে ও প্রেগনেন্ট হয়েছে এবং প্রেগনেন্টের ফার্স্ট টেস্ট হয়ে গেছে ওর, এবং সেটা সাকসেস পেয়েছে জন্যই ও জাদুঘর টাদুঘরে ঘুরতে গেছিলো, তোমরা দেখেছো, ও স্বতঃস্ফূর্তভাবে ঘুরতে গেছিলো। এইটা বোধহয় আর একটা টেস্ট কনফার্ম হওয়ার জন্য, মানে সেকেন্ড টেস্ট আর একটা করাবে যে একদম কনফার্ম এবং মানে সাকসেস তাই যেন হয়, সেটুকু বলি। কিন্তু আজকের ভিডিওটা দেখে মনে হলো যে না, দেখা যাক, তাকিয়ে আছে ওর দিকে। তো চলো আজকে প্রিয়াকে কিছু বলবো, বলতে বলতে হবে, কারণ হয়তো ওর ভুল ধারণা ওর ভেতরে পোষণ করেছে, যে খুশির খবরটা আমাদের দিয়েছে আদৌ কি সেটা খুশির খবর, সেটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। কালকে হয়তো প্রিয়ার রিপোর্ট পাবো, কালকে পাবো না, পেতে পেতে কুড়ি তারিখ টেস্ট হবে। যাই হোক, প্রিয়ার আজকে টাইটেল, প্রথম টাইটেলটা বাড়িতে যাচ্ছে, আমি জানি ওটা গ্রামের বাড়িতে যাচ্ছে, কারণ কিছুই নিয়ে যায়নি। আমরা ভিডিওতে দেখেছি যে একটা ট্রলির মধ্যে দু চারটে জামা কাপড় নিয়ে গেছে। প্রিয়া কিন্তু এখন ম্যাক্সি পরে ভিডিও করছে। যাই হোক, এটা কিন্তু ভালো লাগছে যে আজকের ভিডিওটা পুরোটাই ম্যাক্সি পরে, এবং ফুডভিলা থেকে যে ভিডিওটা দিল সেটাও ম্যাক্সি পরে ভালো লাগলো। যাই হোক, কষ্ট মানে কষ্ট পেয়েও হোক যা করে হোক ভিউয়ার্সদের কথা যেও শুনছে, এটার জন্য ভালো লাগে। তো এটা জানি যে ও বাড়িতে যাচ্ছে। আমি ওই টাইটেলটা দেখে কোনো ম্যাটারই করিনি, কারণ আমি জানি ও জামা কাপড় আনতে যাচ্ছে, কারণ কিচ্ছু আনেনি। একটা ট্রলিতে যে কটা জামা কাপড় আটে সে কটা জামা কাপড় নিয়ে ও ফ্ল্যাটে চলে এসেছিলো। তো অবশ্যই তো আমি তো সেটাই তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে যাবে একটা প্রিপারেশান লাগবে না, একটা লাগেজ গোছানো। তো ও বাড়িতে গেছে, অবশ্যই বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে গোছানো টোছানো দেখানো। সত্যি কথা প্রিয়া, তোমার ভিউয়ার্সরা তোমাকে বলছে এই প্রিয়াকেই আমরা চাই। তুমি যখন বলছো না যে নিঃশ্বাস নিচ্ছি, সত্যি তোমাকে তোমার বডি ল্যাঙ্গুয়েজ বলছে তুমি কতটা শান্তির নিঃশ্বাস নিচ্ছ। আর তুমি যে ফ্ল্যাটে নিঃশ্বাস নাও, আর্টিফিশিয়াল নিঃশ্বাস, আমি সেটাও বিশ্লেষণ করবো আজকে, যে আজকে কেন প্রিয়া ফ্ল্যাটে, সেটা বলবো আজকে। ওর ওই আপডেটটা দেখে আমার মনে হলো যেটা, আর সেটা আমি বলবো। তো আজকে ওকে দেখে মনে হলো যে ও কতটা স্বতঃস্ফূর্ত মনে হলো, সেই কোচবিহারের ছোট্ট গ্রামের ছোট্ট প্রিয়া, ভালো লাগছিলো। যাই হোক, ভালো লাগছিলো সেই টিনের ঘরটরগুলো দেখে, খুব মনটা ভরে যাচ্ছিলো। কিন্তু পরিস্থিতির চাপে পড়ে হয়তো ফ্ল্যাটে গেছে। তো একটা কথাই বলবো প্রিয়া, ও জলের কথা বললো, জল ভারী। তো যদি মনে করো যে এখানকার জলটা ভারী, তাহলে আমার মনে হয় বিসলারি বা যে মিনারেল ওয়াটারগুলো পাওয়া যায়, কুড়ি টাকা করে বোধহয় খাবার জল নেয়, তোমার একটা জার নিলে দু তিন দিন মনে হয় চলে যাবে, ওরকম জার নিয়ে খেতেই পারো যদি জলের প্রবলেম হয়, কারণ জলটা ভার বলছো। তাই এমনি জলটা যে পরিষ্কার তোমার দাঁত দেখলে বোঝা গেছে যে তোমার দাঁতের যা পরিস্থিতি ছিল, সবাই বলতো খৈনি খাও, পান খাও, যাই হোক গুটকা খাও, তো তোমার দাঁত যে পরিষ্কার হয়ে গেছে সেটা দেখেছি, তাতে বোঝা যায় যে তোমার এখানকার জলটা, ফ্ল্যাটের জলটা ভালো। কিন্তু এই জলটা তুমি বললে যে হালকা, বুঝলাম না, যাই হোক হয়তো আয়রন আছে এই জলটাই, কিন্তু হালকা। তো এই তো গেল। আর তোমাকে কটা কথা বলে নিই, তারপরে তোমার আজকে বলবো। তুমি বললে জানলায় কাপড় চোপড় মেলে রাখা যায় কিনা। প্রথম কথা বলবো যে যেহেতু আমি একটা ভিউয়ার্স আর তুমি ভিউয়ার্সদের কাছে জানতে চেয়েছো, তাই আমি বলবো যে জানলার উপরে যদি শেড থাকে, খোলা আকাশের নিচে জামা কাপড় মেলা যায় না। যদি জানলার উপরে শেড থাকে, অবশ্যই আছে জানলার শিকের ইসে সানসেট অবশ্যই আছে, মানে বক্স জানলা যদি হয় বা এমনি জানলা, তাহলে রাত্রিরে যদি মেলে রাখো কিচ্ছু হয় না, সেটা কোনো দোষের না। হ্যাঁ, উপরে যদি কিছু না থাকে খালি জায়গায় মেলে রাখা যায় না, ঠিক আছে। ব্যালকনিতেও তুমি মেলতে পারো যদি উপরে ছাদ থাকে, অর্থাৎ ছাদের উপরে তুমি যে কোনো জামা কাপড় মেলে রাখতে পারো, কারণ আমাদের রাত্রিবেলা অনেক রকম নিশাচর প্রাণী ওড়ে, তো তো অনেক রকম নিশাচর প্রাণী রাত্রিবেলা ওঠে, তো অনেক সময় সাপ পোকামাকড় ওঠে। ওই জন্য আগেকার দিনের মামাসিরা ঠাকুমা দিদারা বলতো রাত্রিবেলায় কোথাও মেলে রাখতে নেই, মানে তারে টারে মেলে রাখতে নেই, অনেক রকম অনেক দোষ ত্রুটি হয়, হাওয়া বাতাস চলে, এই জন্যই। তো এই ফার্স্ট তোমার প্রশ্নের উত্তর দিলাম। এবার বলি, বাড়িতে আসলে মার কাছে গেলে সব জামা কাপড় গোছালে তারপরে একটা কথা বারবার বলছিলে কালকে, আজকের ভিডিওতে সরি, বলছিলে যে আয়ুষের পড়াশোনা নিয়ে তুমি পড়াশোনার জন্যই ওখানে গেছো। আমি তোমাকে আগের ভিডিওতে নক করেছিলাম যে আয়ুষের পড়াশোনার জন্যই যদি যেয়ে থাকো তাহলে আয়ুষের পড়াশোনাটা নিয়ে কিছু বলছো না কেন? তো বন্ধুরা, আমার মনে হয় ও বলেছে যে কথাটা যে ওর আয়ুষের পড়াশোনা নিয়ে তোমরা দেখেছো, ও একটা আপডেট দিয়েছে, কারণ ওকে দিতে হয়েছে। ও বারবার বলেছে আয়ুষের পড়াশোনার জন্য ফ্ল্যাট নিয়েছে, ও ফ্ল্যাট নিয়েছে। তো আজকে ও যে আপডেটটা দিয়েছে যে অভিজিৎ গেছে একটা ইয়ে আনতে, একটা ফর্ম আনতে বা একটা খোঁজ আনতে, সেই খুশির খবরটা যদি সাকসেস হয় তাহলে তোমাদের দেবো। তো এসে কি বললো যে খুশির খবর হচ্ছে সিবিএসসি না C B S E board, I C S E board আর সিবিএসসি বোর্ড, ও যে কোনো একটা জায়গায় দেবে। কোথায় দেবে বললো যে সিবিএসসি বোর্ডে দেবে, আইসিএসসি বোর্ডে চাপটা বেশি। অবশ্যই এটা তো ওর নিজস্ব ব্যাপার, কারণ সত্যি কথাই এটা একদম বাস্তব কথা যে মা বাবার যদি একটু যোগ্যতা থাকে, ইংলিশের প্রতি যদি একটু ভিত থাকে, তাহলে ছেলের পড়াশোনা করতে বা বাচ্চার পড়াশোনা করতে কোনো প্রবলেম হয় না, হয় না। কিন্তু বাবা মার যদি একটু শিক্ষাগত যোগ্যতা কম থাকে, এটা একদম বাস্তব কথা, তা সেই সব ছেলেমেয়েদের পড়াশোনা করাতে অনেকটা বেগ পেতে হয়। তাই বলে বলবো না যে যার বাবা মা কম পড়াশোনা জানে তার ছেলেমেয়েরা বড় জায়গায় ছেলেমেয়েকে দিতে পারবে না, এটা একদমই ভুল ধারণা। আমার পরিচিত একজন আছে, মা একদম একদম বকলম, সই করতে পারে না, তার বাচ্চাটা, তার মেয়েটা পড়াশোনা করতো ইংলিশ মিডিয়ামে, তার মা খাটের নিচে বসে থাকতো আর তার মানে দিদিমণি পড়িয়ে যেত, আর মা ওখানে বসে বসে সেই পড়াশোনাটাকে অবজার্ভ করতো, এবং দিদিমণি চলে যাওয়ার পরে মা মুখে শুনে রাখতো যেটা, সে শুনে শুনে বাচ্চাটাকে পড়াতো, এবং বাচ্চাটা ফার্স্ট গার্ল ছিল। এটা আমার চোখে দেখা, এটা আমার চোখে দেখা। অর্থাৎ একটা পড়াশোনা জানা মেয়েই যে একটা বাচ্চাকে পড়াতে পারবে আর একটা মূর্খ মাই যে বাচ্চাকে পড়াতে পারবে না, কোনো হ্যাঁ একটু বেগ পেতে হয়, ইচ্ছা থাকলে সবটা হয়, ইচ্ছা থাকলে সবটা হয়। আর ওই জন্যেই আজকের দিনের ছেলেমেয়েরা একটু সম্বন্ধ করতে গেলে একটা পাস বা দুটো পাস বা তিনটে পাস আর শিক্ষিত মেয়ে চায়, এই যে পরবর্তী এই জেনারেশনকে বয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এই জায়গাটা ক্লিয়ার করলাম প্রিয়া, যে তুমি পড়াশোনা কম জানো জন্য বা অভিজিৎ কম জানার জন্য তুমি যে ইংলিশ মিডিয়ামে পড়াতে পারবে না, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। টিচার দিয়ে করাবে, এর এইভাবে মনে কষ্ট পেও না। এইবার বলি, তুমি সিবিএসসি বোর্ড আর এসএসসি বোর্ডের কথা বললে, সেইটার ক্ষেত্রে বলবো যে তুমি বললে যে জানুয়ারি মাসে জানুয়ারি মাসে তোমাদের ইটা ভর্তির একটা ব্যাপার তুমি বললে বললে খুশির খবর, জানুয়ারি মাসে ওকে ভর্তি করতে পারবো, ডিসেম্বরে ফর্ম দেয় আর জানুয়ারিতে ভর্তি করতে পারবো পারবো। এই জায়গাটায় আমার মনে হয় নয় তুমি ভুল জানো, আর নয়তো তুমি তুমি সিবিএসসি বোর্ডের কথা বললে, সিবিএসসি বলো এসএসসি বোর্ড বলো, কোনো বোর্ডেই জানুয়ারিতে সেশন শুরু হয় না। দেখো তোমারও একটা কমেন্ট এসছে, সিবিএসসি বা আইসিএসসি, এসএসসি বলছি বারবার বলেছে স্কুল কমিশনের সাথে গন্ডগোল, I ICSE কোনো স্কুলই জানুয়ারি মাসে শুরু হয় না। আমার মেয়ে এলকেজি থেকে ক্লাস টুয়েলভ অবধি সিবিএসসি স্কুলে পড়েছে, আমার নাতিও পড়ে। তো বলছি তুমি ঠিকঠাক খোঁজ নিয়ে আয়ুষকে স্কুলে ভর্তি করো। তোমার একজন ভালো ভিউয়ার্স এবং ভালো একজন উপদেশ দিয়েছে এবং আমিও তোমাকে সেইটাই জানাতে এলাম। সিবিএসসি বা আইসিএসসি কোনো বোর্ডই কোনো বোর্ডই জানুয়ারিতে সেশন শুরু হয় না, বুঝতে পেরেছো? এটা আমার মনে হলো ট্যাগ করে লাগলো তোমার পরের ভিডিওটা দেখে যে তুমি খুশির খবরটা দিতে আসলে, নয় তুমি ভুল শুনেছ, ভুল বলছো, আর নয়তো তুমি যে স্কুলটার কথা চয়েস করেছো সেটা সিবিএসসি বোর্ডও না, আইসিএসসি আইসিএসসি বোর্ডও নয়, সেটা সাধারণ একটা কিন্ডার গার্ডেন বা কোনো ইংলিশ মিডিয়াম। আমি জানি না, অনেক তো এরকম সিবিএসসি বা আইসিএসসি বোর্ড ছাড়াও অনেক ইংলিশ মিডিয়াম আছে। তারপরে তুমি বললে ফাইভ থেকে তুমি একটা মিশনে দেবে, তো ওইটা মনে হয় আমাকে একজন কমেন্ট করে বলেছিলে যে ওই মিশনটা, যে মিশনটার কথা তুমি পাশে আছো, সেই মিশনটা বোধহয় মানে ওটা বোধহয় ফাইভ থেকেই শুরু, ওটা বোধহয় ফাইভ থেকেই শুরু, ফাইভ থেকেই ওই মিশনে। আমি ভুল হতে পারি, আমার মনে পড়ছে না। আমাকে একজন কমেন্ট করেছিল, কাকিমণি আন্টি আমি প্রিয়ার পাশেই থাকি এবং ওই ও গেছে যেখানে সেখানে তার পাশেই একটা মিশন, ওটা ফাইভ থেকে হতে পারে। তো যাই হোক, একটা বার্তাই শুধু দেবো, যে বার্তাটা তুমি ওয়াইটিতে দেবে সেই বার্তাটা একটু বুঝে, একটু জেনে, একটু সঠিকটা দেওয়ার চেষ্টা করবে। কারণ দেখো এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষ আছে যারা একটু পড়াশোনা জানে বা যাদের ছেলেমেয়েরা এখানে পড়ে, বা তুমি যদি ভুল বার্তা দাও তারা এসে কমেন্ট করে যাবে। কেউ পজিটিভভাবে বলবে, কেউ তোমাকে বোঝাবে, আবার কেউ তোমাকে নেগেটিভভাবে বলবে, যেটা তোমার খারাপ লাগবে। অর্থাৎ যেটা বলতে তোমাকে বোঝাতে চাচ্ছি নিশ্চয়ই তুমি বুঝছো, নিজে নেগেটিভ কন্টেন্টে নেগেটিভ কমেন্টের শিকার হও না। এইটুকু শুধু তোমাকে বললাম। এটা দেখে আমার মনে হলো এটা তোমার ভুল বার্তা আয়ুষের জন্য। আর অবশ্যই আয়ুষকে পড়াশোনার জন্যই গেছো। আর একটা কিন্তু তুমি ইঙ্গিত দিলে, যেটা হচ্ছে তুমি ও আর একজনও লিখেছে দেখে নি, যদি জানুয়ারি থেকে শুরু হয় তাহলে সেটা সিবিএসসি বা আইসিএস আইসিএসসি বোর্ড নয়, ভালো করে খোঁজ নাও, তারপর আয়ুষকে অ্যাডমিশন করিও প্রিয়া। একদমই তাই, তুমি চাইছো তুমি সিবিএসসি বা হ্যাঁ সিবিএসসি বোর্ডে তুমি ভর্তি করাবে, কিন্তু ভালো করে খোঁজ নাও যে তুমি যে খোঁজটা, যেটা আমাদের অভিজিৎ খোঁজটা এনেছে সেটা সিবিএসসি বোর্ড কিনা। অনেক সময় স্টুডেন্ট পাওয়ার জন্য, ভর্তি করার জন্য অনেক সময় ভুল বোঝাতেও পারে বা তোমরা ভুল বুঝতেও পারো। এইটা তোমার শুভাকাঙ্ক্ষী, তুমি যদি মনে করো তোমার শুভাকাঙ্ক্ষী ভেবে আমি এইটুকু তোমাকে এই এইটা দিলাম। তো এইবার বলি, তুমি তারপরে বললে তোমার যে ফুড ভিলা থেকে যে আপডেটটা দিলে, তুমি তোমার কাহিনী বললে যে অনেক কষ্ট করেছো, ভালোবেসে বিয়ে করেছো, জীবনে প্রতিষ্ঠিত হবে, অবশ্যই আশীর্বাদ করি প্রতিষ্ঠিত হও, নিজের একটা আইডেন্টিটি করো, যেটা অলরেডি তুমি করে ফেলেছো, কিন্তু সেটা সততার সাথে, সত্যের সাথে সেটা করো, কোনো ছলনা ভনিতার সাথে নয়।
তোমার কমেন্ট খারাপ আসলে বা তোমার কোনো মিথ্যাচারিতা, মিথ্যাচারিতা না, তোমার ছলনার আশ্রয় দেখলে খারাপ লাগেই, সেই জন্য বোঝাতে আসি, বোঝাতে আসি, বারবার আসি। আর তারপরে তুমি তো বলে দিয়েছো যে তুমি আমার আমাদের কন্টেন্ট, ওই জন্য তোমাকে এই বলতে আসি, এটা আমি একটা কন্টেন্ট তৈরি করি। এইবার বলি, তুমি বললে আমি এখন একা আছি শহরে, মানে ফ্ল্যাটে কেউ নেই, তাতে তোমার তোমার অভিব্যক্তিতে বোঝা গেছে তোমার পারিপার্শ্বিক একটা অশান্তি, মানে তুমি শ্বশুরবাড়িতে যে ছিলে সেখানে পারিপার্শ্বিক একটা অশান্তি ছিল এবং সেই অশান্তিকে তুমি অ্যাভয়েড করতে তুমি এই ফ্ল্যাটটা নিয়েছো, এটা বোঝা গেছে। কারণ আগে দুদিন আগের ভিডিওতেও দেখা গেছে তুমি নাইট ল্যাম্প, ল্যাম্পের যে ডেকোরেশন সব করেছো, হয়তো তোমার পারিবারিক কোনো অশান্তি হয়েছে। দেখো প্রিয়া, এখানে দাঁড়িয়ে আমি একজন আন্টি বা আমি একজন মায়ের মতো হয়ে তোমাকে বলবো, শ্বশুরবাড়িতে টিকে থাক থাকাটাই কিন্তু জিত মেয়েদের। শ্বশুর বাড়িতে টিকে থাকার মানেই হচ্ছে জিত। আমি বলবো না সব শাশুড়ি সব শ্বশুরবাড়ি প্রোটেক্টিভ, আবার সব শ্বশুরবাড়ি খারাপ, কিন্তু তুমি তো আলাদা ছিলে, দেখেছি আলাদা নিজের বাড়ি ঘর সব করেছো, সব করেছো, অ্যাভয়েড করে থাকতেই পারতে। কিন্তু আজকের ভিডিওটা দেখে মনে হলো যে তোমার পারিবার পারিপার্শ্বিক একটা প্রবলেম আছে, আর সেটা তোমার পুরনো ভিডিও ভিউয়ার্স যারা তারা সবাই জানে, আমিও জানি। তোমার খাবার বাড়ি করতে গিয়েও প্রচুর প্রতিকূলতার সামনাসামনি হতে হয়েছে তোমার বাপের বাড়ির শরিকদের নিয়ে, এইটুকু বলে ছেড়ে দিলাম, কারণ আমি জানি, পার্সোনাল ফোন করে না, তোমার ভিডিও দেখেছি এবং তোমার ভিডিও থেকে যতটুকু অবজার্ভ করেছি বুঝেছি, কেউ গেলে তারা খারাপ কথা বলতো। এবং খামার বাড়ি তুমি তোমাকে অনেক প্রতিকূলতা সহ্য করতে হয়েছে, এবং তুমি যে বললে না কোনোটাই তুমি ঠিকঠাক করতে পারোনি, এইগুলোও তার কারণ, সেটা আমি জানি, কিন্তু পাবলিক তো মানবে না। তুমি পায়খানা বাথরুম করতে নিয়েছো, করতে পারোনি, তুমি খামার বাড়ি করতে নিয়েছো, করতে পারোনি, সত্যি কথাই তো কোনো প্রতিকূলতা তো থাকতেই পারে। তারপরে তুমি লাস্ট শ্বশুরবাড়িতে থাকতে পারলে না। আজকের ভিডিওতে মনে হলো যে তোমার পারিবারিক, আর দেখো পাড়া গ্রামে একটু পিএনপিসি হয়, একটু ওরকমভাবে হয় আর কি, একটু অশান্তি হয়েছে, কারণ সবাই সবার বাড়িতে যায়, এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে। আর তারপর তো তুমি শ্বশুরবাড়িতে থাকো, তোমার শ্বশুর শাশুড়ি ইয়াং, তোমার দেওর ভাসুর যা সব আছে, তারপরে সর্বোপরি তুমি একজন ইউটিউবার, এগুলো তো হবেই। নিন্দনীয় কথাবার্তা একান ওকান, বোঝা গেল যে পারিবারিক একটা তোমার একটা অশান্তি হয়েছে, মানে একটা প্রবলেম হয়েছে। যাকগে, তুমি ওই জন্য বোঝাতে চেয়েছো যে ওই জন্য তুমি কোনো কাজ সাকসেস হতে পারোনি, তোমাকে পেছন থেকে কেউ বা কারা টেনে ধরেছে, পারোনি। কিছুটা আমি জানি তোমার কামার খামার বাড়ির ক্ষেত্রে আমি কিছুটা জানি। তো এবার বলবো, তুমি বললে এবার তুমি সাকসেস হবে, তুমি বললে এবার তুমি ছেলেকে পড়াশোনা নিয়ে দেখো, সন্তান হলে পরে সব মায়েদেরই ইচ্ছা থাকে আমার সন্তানটাকে বেস্ট তৈরি করবো, এটা তোমার অন্যায় না। তো যাই হোক, যেটা আজকে বুঝলাম যে তোমার শ্বশুরবাড়িতে কোনো প্রবলেম হয়েছে, আর এই প্রবলেম তোমার বহুদিনের ছিল। তোমার শ্বশুরবাড়ির পরিবেশ তোমার ক্ষেত্রে তোমার জন্য যে সুবিধার না, মানে তোমার কাছে যে সুবিধার না, তারা কেমন আমি জানি না, কিন্তু তোমার ভিডিওতে বুঝতে পেরেছি তোমার কাছে সেটা সুইটেবল ছিল না। তো যাই হোক, তুমি ফ্ল্যাটে এসছো, এসে তুমি সাকসেস হতে চাচ্ছ, আয়ুষকে তুমি বড় করবে, এই করবে, কিন্তু কি বলো তো, ওই যে আজকে বললে না প্রাণ খুলে নিঃশ্বাস নিলাম, এটা হয়তো পাবে না, আর এটা হয়তো তোমার তৈরি হয়ে রেডি হয়ে যাবে, মানে সয়ে যাবে, সয়ে যেতে সব থেকে শেষ কথা এটাই বলবো, জীবনের পথে এগিয়ে যাচ্ছ, এগিয়ে যাও, কিন্তু একটা কথাই বলবো, সততার সঙ্গে এবং দৃঢ় সংকল্প করো এবং ঠিকটা করো। এই যে যেমন আজকে একটা ভুল তথ্য দিলে, সিবিএসসি বোর্ড, I ICSE বোর্ডের একটা ভুল তথ্য দিলে, সেই তথ্যটা আমার মনে হয় ভুল, সেটা ভালো করে যাচাই করো আগে, যাচাই করে তারপরে আয়ুষকে ভর্তি করো। ভর্তি করার পরে যদি এসে বলো না যেটা ভুল করেছো, তাহলে কিন্তু ভিউয়ার্সরা মানবে না। তো আজকে এইটুকুই তোমাকে বলে গেলাম। তোমার জীবনের সমস্ত তোমার প্রতিকূলতাকে জয় করো, সমস্ত আশা তোমার পূর্ণ হোক, এইটুকু বলেই আজকে ভিডিওটা শেষ করলাম। তোমার জার্নি ই হোক, তোমার কলকাতা যে চিকিৎসায় আসছো সেই চিকিৎসা তোমার সাকসেস হোক এবং তুমি সম্পূর্ণ নীরোগ থাকো, এইটুকুই চাইবো। এবং চলো আজকে এই পর্যন্তই, টাটা।